এমনি রনি শরীফ আপনি লিখেছেন, আমি একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করি। আমাদের সরকারি বেসরকারি কোনো ছুটি দেয় না, তার বিনিময়ে কোনো পারিশ্রমিকও দেয় না। এমত অবস্থা শুধু শুক্রবার পারিশ্রমিক মালিকের অজান্তে নিয়ে নেওয়া যায় হবে কিনা? দেখুন, এ বিষয়টি ইসলামের শরিয়ার দৃষ্টিকোণ থেকে আমরা বিশ্লেষণ করলে বলতে হবে, মালিক এবং শ্রমিকের সাথে যে চুক্তি হবে সে চুক্তি ঠিক রাখতে হবে। সপ্তাহে কোনোদিন ছুটি দিবে কি দিবে না, এটা আপনার চুক্তিতে চূড়ান্ত করতে হবে। চুক্তিতে যদি কোনো ছুটি না দেওয়ার সিদ্ধান্ত হয় তো সেটা আপনি মানতে বাধ্য। আমরা নিজেরা কোনো একটা দিবসকে ছুটির দিবস হিসেবে ঠিক করে নিয়ে সেটা সবাইকে মানতে বাধ্য করব বা আপনার শতভাগ সব জায়গায় ইমপ্লিমেন্ট করবো, এটা not necessary, ইসলাম সেটাকে বলে না। হ্যাঁ, একটা রাষ্ট্রের অবশ্যই একটা সমাজের স্থিতিশীলতার জন্য একটা মানুষের শ্রমিকদের অধিকারের কথা বিবেচনা করে কোনো আইন হতে পারে, সে আইন বাস্তবায়ন হতে পারে, সে ভিন্ন বিষয়। কিন্তু এক্সেপশন বলতে কিছু আছে। কোনো চাকরিতে ভিন্ন কোনো প্যাটার্ন থাকতে পারে, ভিন্ন কোনো ধরন থাকতে পারে, ভিন্ন কোনো কাজের চাপ থাকতে পারে। আপনি সেটা করতে তো বাধ্য না। আপনি যদি মনে করেন না আমার ছুটি ছাড়া চলবে না, তাহলে আপনি চাকরি করবেন না। কিন্তু চুক্তিতে যদি আপনার ছুটির উল্লেখ না থাকে তাহলে আপনি ফাঁকি দিয়ে তার কাছ থেকে ছুটি নিতে পারেন। এটা মানুষের অধিকার। বা দেখুন, ইসলামের চাইতে ব্রড, ইসলামের চাইতে মানুষের অধিকারের পরে এত সচেতন আর কেউ নাই যে মালিক শ্রমিকের প্রতি আমি দয়া দেখাতে গিয়ে মালিকের অধিকার নষ্ট করলাম, এরা এটা মান নাই। চুক্তি করবে উভয়ে এবং এই চুক্তি করতে কেউ কারোর সাথে বাধ্য না। আপনি বুঝে শুনে যখন কোনো কিছুকে মানবেন তখন সেটা আপনাকে মেনে চলতে হবে। আর যদি আপনি বুঝে শুনে কোনো কিছু মান, তারপরে মেনে নিয়ে চুক্তি করে এরপর আপনি সেটাকে মান্য না করেন, তাহলে সেক্ষেত্রে আপনি চুক্তি লঙ্ঘন করলেন এবং সে জায়গাতে সরে আসলেন। এজন্য ফাঁকি দিয়ে ছুটি আদায় করার কোনো সুযোগ নেই যদি এরকম চুক্তি ছুটিতে ছুটির কথা চুক্তিতে না থাকে। আরোহী মিমি এর থেকে আপনি লিখেছেন, কেউ যদি কাউকে কালো জাদু করে, সে আত্মীয় হলে তার সাথে কোনো কথা না বললে গুনাহ হবে কিনা? আপনি কারো কোনো আত্মীয় দ্বারা ক্ষতিগ্রস্ত হলে এবং তার সাথে কথা বলতে গেলে আপনি আরও বিপদের মুখে পড়তে পারেন, এরকম হলে অবশ্যই তাকে অ্যাভয়েড করার রাইট আপনার আছে, অধিকার আপনার আছে। বিশেষ করে সে আপনাকে কালো জাদু করেছে, এটা এই বিষয়টা যদি নিছকই সন্দেহ সংশয়ের জায়গা না থাকে, বরং এটা সপক্ষে জোরালো দলিল আপনার কাছে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই তাকে অ্যাভয়েড করতে পারেন, বিশেষ করে আত্মরক্ষার প্রয়োজনে। তাছাড়া যে প্রাকৃতিকভাবে তার প্রতি আপনার ঘৃণা বোধ তৈরি হবে সেজন্য দূরত্ব বজায় রাখাটা কঠিন কিছু না, কিন্তু সেই সাথে মানে এটা অসম্ভব কিছু না, কিন্তু সেই সাথে তার প্রতি আপনার অনুকম্পা, আপনার অনুগ্রহ, এক ধরনের দয়া মায়াও কাজ করবে, সেটা অস্বাভাবিক না। কারণ তিনি দিন শেষে আপনার আত্মীয়, তিনি ভুল পথে আছেন, আপনার এই জায়গা থেকে অনুকম্পা কাজ করা উচিত। বাট তার থেকে আপনি দূরে থাকলেন, কথাবার্তা বললেন না, অ্যাভয়েড করলেন, বিশেষ করে তাকে বার্তা দেওয়ার জন্য, এটা তো ডেফিনেটলি আপনি করতে পারেন। রাহাত হোসেন আপনি লিখেছেন, অন্য ধর্মের মানুষের সাথে কাজ করি, ওনাদের টাকায় কি খাবার খাওয়া যাবে? অন্য ধর্মাবলম্বী মানুষের সাথে যদি কাজ করেন, ওনারা যদি আপনাকে খাবার অফার করেন হালাল টাকা হলে বা হালাল খাবার টাকা দিয়ে কিনলে দিলে আপনি সেটা অবশ্যই খেতে পারেন, কোনো অসুবিধা নেই। সৈয়দ মারুফ হোসেন আপনি লিখেছেন, আমার বন্ধু খুব বেশি হাই তোলে, বিশেষ করে সালাত এবং খাবারের সময়, এর কি কোনো ধর্মীয় ব্যাখ্যা আছে? ভাই সাইদ মারুফ হাসান, খাবারের সময়, সালাতের সময় বা অন্য সাধারণ সময়তে অতিরিক্ত হাই তোলাটা, এটার ধর্মীয় ব্যাখ্যা আছে। এটা সাধারণত কোনো বিশেষ রোগ অসুস্থতার কারণে যেমন হতে পারে, সেই সাথে ব্ল্যাক ম্যাজিক কিংবা দুষ্টজিনের উপদ্রবের কারণে হওয়ার সমূহ আশঙ্কা আছে। বিশেষ করে মানুষ যখন খায়, খেতে গেলে এবং বিভিন্ন সময় যখন মানুষ হাই তোলে, এই হাই তোলার সময় হাদিসে পরিষ্কারভাবে বলা আছে শয়তান ভেতরে প্রবেশ করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাই তুললে হাইকে বাধা দেওয়ার জন্য বলেছেন হাত বা কোনো কিছু দিয়ে, যাতে করে হাই তোলাটা বন্ধ হয়। তো এটা অনেক সময় অবসাদের কারণে, ক্লান্ত শরীর থাকার কারণে, ঘুমের অভাবে হয়ে থাকে, সে বিষয়টা যেমন বাস্তব, এর পাশাপাশি কখনো কখনো মাত্রাতিরিক্ত হয়ে থাকে, এটা ঘুমের অভাবে হয় বা আপনার ক্লান্তির কারণে হয় সেটা না, বরং মানুষের শরীরে দুষ্ট জিন এবং শয়তান প্রবেশ করে হাই তোলার মধ্য দিয়ে, বিভিন্ন উপায় আছে, তার ভিতরে এটি অন্যতম। তো যার কারণে এটিকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বন্ধ করার বা বাধা দেওয়ার চেষ্টা করতে বলেছেন হাই তোলাটাকে। এরকম পরিস্থিতিতে ভালো কোনো রাকির শরণাপন্ন হওয়া যেতে পারে, অথবা রোকিয়া সম্পর্কে আপনি অনলাইনে জানাশোনা থাকলে বা একটু ঘাটাঘাটি করে আপনি রোকিয়া অ্যাপ্লাই করে দেখতে পারেন, ইনশাআল্লাহ বিদিন আশা করা যায় সুস্থতার দিকে যেতে পারেন। আমি আমার অভিজ্ঞতায় একাধিক মানুষকে এরকম দেখেছি আমার নিকটাত্মীয়র মধ্যেও, যারা এরকম হাই তুলতেন প্রচুর পরিমাণে, রুকিয়ার পর আলহামদুলিল্লাহ তাদের সে সমস্যার সমাধান হয়েছে। মেহেদী হাসান আপনি লিখেছেন, ঢাকার একটা স্কুলের ড্রেস কোডে টুপি সংযুক্ত থাকায় একজন লেখক ফেসবুকে ক্ষোভ প্রকাশ করে পোস্ট করেছেন, অথচ এই ঢাকারই আরেকটা বিখ্যাত কলেজের ড্রেস কোডে ক্রুশের চিহ্ন আছে বহু বছর ধরে, এ নিয়ে তাদের মাথা ব্যথা নেই। তাদের এই দ্বিচারিতা সম্পর্কে আপনার মন্তব্য কি? দেখুন ভাই মেহেদী হাসান, প্রথম কথা হলো যে আপনার নিজের প্রশ্নের মধ্যেই কিন্তু উত্তর রয়ে গেছে। অর্থাৎ স্কুলের ড্রেস কোডে টুপি থাকায় যাদের গাত্রদাহ হচ্ছে, তারা ক্রুশের চিহ্ন থাকছে ড্রেস কোডে, সে ব্যাপারে তাদের কেন কোনো আপত্তি নেই? নিঃসন্দেহে এটা দ্বিচারিতা, নিঃসন্দেহে এটা ডাবল স্ট্যান্ডার্ড, এবং এই জাতীয় মানুষগুলো ডাবল স্ট্যান্ডার্ড মানসিকতা আমরা প্রায় দেখতে পাই, এবং এ ধরনের অবস্থান নতুন নয়। আপনি যে কোনো পোশাক পরতে পারবেন, সেটা শর্ট সংক্ষিপ্ত হলেও, বাট আপনি ধর্মীয় বিশ্বাসের জায়গা থেকে আপনি কোনো পোশাক পরতে পারবেন না, সেখানে তারা বাধা দিবে। তো এটা তো তাদের তথাকথিত যে মত প্রকাশের স্বাধীনতা বা ব্যক্তি স্বাধীনতা এবং ড্রেস কোডের স্বাধীনতা বা পোশাকের স্বাধীনতা, এটার পরিপন্থী। তারা যা বলে তারা নিজেরাই সেটার বরখেলাফ করে। এই মানুষগুলোর দ্বিচারিতা থেকে আল্লাহ তাআলা তাদেরকে রক্ষা করুন, আমাদের সমাজকে রক্ষা করুন।
এফ এ হাসান চৌধুরী লিখেছেন, আমি প্রাইমারি পর্যায়ের কয়েকটি ছাত্রকে প্রাইভেট পড়াই, তাদেরকে আমি পর্যাপ্ত পরিমাণ সময় দিয়ে থাকি, তারা পড়ায় ফাঁকিবাজি করে, এ কারণে আমার জন্য টাকা নেওয়া হারাম পর্যায়ে পড়বে কিনা? প্রথম কথা হলো যে তারা ফাঁকি ঝুঁকি দিলে তো আপনার টাকা নেওয়া হারাম হবে না, কিন্তু আপনি আপনার চেষ্টা সবটুকুন করবেন এবং অভিভাবকদেরকে রিপোর্ট করবেন। এরপরও যদি তারা তাদের অবস্থায় বহাল থাকে, অভিভাবকদেরকে আপনি রিপোর্ট করলেন, আপনার দায়িত্ব আপনি পালন করেছেন, এটার মাধ্যমে আপনার উপার্জন হালাল হবে ইনশাআল্লাহ তাআলা। আর যদি আপনি নিজে ফাঁকি দেন এবং তাদের ফাঁকি দেওয়াটাকে এনজয় করেন, সুযোগ হিসেবে গ্রহণ করেন, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনার সে টাকা হালাল হওয়া নিয়ে প্রশ্ন উঠবে এবং সেক্ষেত্রে আপনার দায় চলে আসবে। ফাতেমা ইসলাম হীরা এআইডি থেকে আপনি লিখেছেন, বাবা মা, ভাই বোন বা অন্য কেউ মৃত্যুর সময় যদি মেয়েদের পিরিয়ড চলে তাহলে কি তাদের তাদেরকে শেষ সময় ধরতে পারবে না? না, এরকম কোনো কথা নেই। পিরিয়ড অবস্থাতে কাউকে স্পর্শ করা যাবে না, বিশেষ করে মৃত মানুষকে স্পর্শ করা যাবে না, এরকম কোনো কথা নেই। কেউ যদি তার বাবা, তার ভাই মৃত্যুর পর তাকে স্পর্শ করতে চান বা নাড়াচাড়া করতে হয়, তো সেক্ষেত্রে এই নাড়াচাড়া করাটা কোনো নাজায়েজ বিষয় না মাসিক অবস্থায়, এর কারণে হারাম হবে না আপনি নাড়াচাড়া করলে বা ধরলে। তবে নিছক আবেগের বশে আমরা অনেকে ধরি অথবা প্রয়োজনে ধরি, সেটা তো ডেফিনেটলি জায়েজ আছে, সেটা সর্বাবস্থায় জায়েজ আছে। তবে গায়রে মাহরাম যদি হয় তাহলে অবশ্যই সেটি করবে না, কোনো গায়রে মাহরাম নারী গায়রে মাহরাম পুরুষকে স্পর্শ করবে না। এমনি শহীদুল ইসলাম লিখেছেন, স্বপ্নদোষ হলে জেগে যাওয়ার পর তাৎক্ষণিক গোসল না করে বিলম্ব করলে গুনাহ হবে কিনা? বিলম্ব করলে বড় কোনো গুনাহ হবে না। আপনি ফজরের আগ পর্যন্ত গোসল করে ফেললেন যদি রাতের স্বপ্নদোষ হয়, যখন স্বপ্নদোষ হয় পরবর্তী যে নামাজ আছে তার আগে আগে আপনি গোসল করলে আপনি দায়মুক্ত হয়ে যাবেন। অতএব বিলম্ব করলে আপনি হারাম এলিপ্ত হলেন, কবিরা গুনাহ করেছেন, এই পর্যায়ের গুনাহ হবে না, ব্যাপারটা সেরকম না। তবে একান্ত প্রয়োজন না হলে এরকম বিলম্ব না করাটা উত্তম, বেটার। একটা হলো যে ফরজ ওয়াজিবের গণ্ডি, আরেকটা হলো উত্তম অনুত্তমের গণ্ডি। আমি একটা হলো যে শুধুমাত্র কোনো রকম মুসলমান হলাম, আরেকটা হলো যে ভালো মুসলমান হলাম। ভালো মুসলিম হতে হলে অবশ্যই আপনার এটা বিলম্ব না করে খুব দ্রুত তার সাথে গোসল করে ফেলা উচিত। এবং যদি আপনি বিলম্ব করতে চান সেক্ষেত্রে অজু করে তারপর ঘুমাবেন, এরপর উঠে অজু করে গোসল করে নেবেন, এটা উত্তম। অপবিত্র অবস্থা যত কম সময় থাকা যায় ততই বেটার।